আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে।
আপনি কি প্রস্রাবের সময় জ্বালা, অস্বস্তি বা ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগছেন, অথবা সিস্টাইটিস, ইউরেথ্রাইটিস বা প্রস্রাব ধরে রাখতে না পারার মতো সমস্যায় ভুগছেন? আজকের ভিডিওতে আমরা এমনই একটি কার্যকর ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা করব, যার নাম হলো ইউরোজা, যার প্রধান উপাদান ফ্লাভোক্সেট হাইড্রোক্লোরাইড। এই ভিডিওতে আমরা জানব এই ওষুধটি কিভাবে কাজ করে, এর সঠিক ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, কে কে ব্যবহার করতে পারবেন না, সবকিছু একেবারে সহজ ভাষায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। চলুন জেনে নেই ওষুধের পরিচয় ও উপাদান সম্পর্কে। ইউরোজা হলো একটি ট্রেড নেম, যার প্রধান সক্রিয় উপাদান ফ্লাভোক্সেট হাইড্রোক্লোরাইড। প্রতিটি ট্যাবলেটে থাকে দুইশো মিলিগ্রাম ফ্লাভোক্সেট হাইড্রোক্লোরাইড। এটি একটি অ্যান্টিস্পাজমোডিক ওষুধ, অর্থাৎ মূত্রথলিতে থাকা মাংসপেশির অস্বাভাবিক সংকোচন বা খিঁচুনি কমাতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই এটি কিভাবে কাজ করে সেই সম্পর্কে। ফ্লাভোক্সেট মূলত মূত্রথলির স্পাজম কমিয়ে দেয়। এটি ব্লাডারে থাকা মাংসপেশির অস্বাভাবিক সংকোচন ঠেকায়, যার ফলে ঘন ঘন প্রস্রাবের চাপ, জ্বালা, অস্বস্তি বা ইনকন্টিনেন্ট অবস্থা থেকে রোগী কিছুটা স্বস্তি পায়। এছাড়া এটি ব্লাডারের সেন্সরি নার্ভ সিগন্যালকেও কিছুটা ব্লক করে, যার ফলে প্রস্রাবের চাপের অনুভূতিও কমে। এবার চলুন জেনে নেই ব্যবহারের উদ্দেশ্য সম্পর্কে। এই ওষুধটি সাধারণত যে সকল রোগ বা সমস্যায় ব্যবহার করা হয়: ডাইসুরিয়া, প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালা; আর্জেন্সি, ঘন ঘন প্রস্রাবের বেগ; নকটোরিয়া, রাতে বারবার প্রস্রাব হওয়া; সুপ্রাপিউবিক পেইন, পেটের নিচের দিকে ব্যথা; ইউরিনারি ইনকন্টিনেন্স, প্রস্রাব ধরে রাখতে না পারা; সিস্টাইটিস, প্রস্টাটাইটিস, ইউরেথ্রাইটিস। এবার চলুন জেনে নেই ডোজ ও সেবনের নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন তিন থেকে চারবার দুইশো মিলিগ্রাম করে নেওয়া যায়, অর্থাৎ দিনে সর্বোচ্চ আটশো মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। ইনফেকশনের ক্ষেত্রে এই ওষুধটি সাধারণত অ্যান্টিবায়োটিকের সঙ্গে দেওয়া হয়, যাতে একসাথে উপসর্গ উপশম ও সংক্রমণ প্রতিরোধ করে। সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করা উচিত নয়। দীর্ঘদিন নেওয়ার প্রয়োজন হলে অবশ্যই চিকিৎসকের নির্দেশে নিতে হবে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সম্পর্কে। ফ্লাভোক্সেট ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বমি, গা গোলানো, মাথা ঘোরা, স্নায়বিক দুর্বলতা, ব্লাড ভিশন বা অস্পষ্ট দেখা, শুষ্ক মুখ, মাথা ব্যথা, অস্থিরতা, হার্ট রেট বাড়া, অ্যাবডোমিনাল পেন ও কোষ্ঠকাঠিন্য। দুর্লভ হলেও অনেকে হাইপারটেনশন, অ্যালার্জি র্যাশ, হাইপারপ্রেক্সিয়া বা ইউরিনারি রিটেনশন সমস্যায়ও ভুগতে পারেন।
সতর্কতা, ওয়ার্নিং অ্যান্ড প্রিকশনস। যেসব রোগীর গ্লুকোমা, নিউরোলজিক ডিসঅর্ডার বা পাইলোরিক অবস্ট্রাকশন আছে তাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী এবং স্তন্যদায়ী মহিলাদের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। ড্রাইভিং বা যন্ত্রপাতি চালানোর সময় সাবধানতা দরকার, কারণ এই ওষুধ ঘুম ঘুম ভাব বা মাথা ঘোরা সৃষ্টি করতে পারে। এবার চলুন জেনে নেই কাদের জন্য নিষিদ্ধ বা কন্ট্রা ইন্ডিকেশন সম্পর্কে। যাদের pyloric obstruction, intestinal lesions, G I haemorrhage বা ইউরিনারি অবস্ট্রাকশন আছে, গ্লুকোমা বা চোখের প্রেশারের সমস্যা যাদের আছে, অতিরিক্ত অ্যালার্জি প্রবণতা থাকলে সতর্ক হতে হবে। এবার চলুন জেনে নেই ওভারডোজ সম্পর্কে। অতিরিক্ত খাওয়ার ফলে হতে পারে অতিরিক্ত মুখ শুকিয়ে যাওয়া, চোখের দৃষ্টি ঝাপসা, নিঃশ্বাস নিতে কষ্ট, মানসিক বিভ্রান্তি, মাথা ব্যথা, দুর্বলতা, কাঁপুনি, হার্টবিটের পরিবর্তন। গর্ভাবস্থা ও বুকের দুধ, প্রেগন্যান্সি অ্যান্ড ল্যাকটেশন। গবেষণা অনুযায়ী গর্ভাবস্থায় ফ্লাভোক্সেটের নিরাপত্তা এখনও নিশ্চিত নয়, তাই শুধুমাত্র প্রয়োজন হলে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। বুকের দুধে ওষুধের উপস্থিতি সম্পর্কে তথ্য নেই, তাই স্তন্যদানকালে সাবধানে ব্যবহার করতে হবে। এবার চলুন জেনে নেই স্টোরেজ ও প্যাকেজিং সম্পর্কে। তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করুন, আলোর ও আর্দ্রতার হাত থেকে রক্ষা করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রতিটি বক্সে থাকে তিরিশটি ট্যাবলেট অ্যালু পিভিসির ব্লিস্টারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম ইউরোজা অর্থাৎ ফ্লাভোক্সেট হাইড্রোক্লোরাইড দুইশো এমজি নিয়ে। এই ওষুধটি মূত্রথলির খিঁচুনি, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সময় জ্বালা বা ব্যথার মতো উপসর্গে অনেকটাই স্বস্তি এনে দেয়। তবে অবশ্যই সঠিক ডোজ এবং চিকিৎসকের পরামর্শ মেনে ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। পরের ভিডিওতে আবার নতুন কোনো ওষুধ বা স্বাস্থ্য বিষয়ে তথ্য নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।